শাহজালাল বাবার পিছনে রাইখা পশ্চিম দিকে গুইরা নামাজ পড়ে কোন আল্লাহকে সেজদা কর কোন আল্লাহকে সেজদা কর আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে আল্লাহ পশ্চিম দিকে থাকে না আল্লা বাবা শাহজালালের লগে আছে আল্লাহ বাবা শাহ পরানের লগে আছে জুম্মার দিন গেছি আমি বাবা শাহ পরানের রৌজা মোবারকে যাই দেখি পশ্চিম দিকে গুইরা বাবা শাহ রে পিছন দিয়া নামাজ পড়বার তে দেখই এরা কারে সেজদা করে আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবার সাইদা নামাজ পড়ে এরা কারে চেষ্টা করে আল্লাহ কি পশ্চিম দিকে থাকে আল্লাহ কইছে আমি মুমিনের অন্তরে থাকি মুমিনের নফসের নিকটে থাকি নাহানু আকরা বইলাই হেমেন হাবলিল ওয়ারিদ আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি আল্লাহ বলছে আমি নফসের মধ্যে রব রূপে উদ্ভাসিত হই রব রূপে উদ্ভাসিত হয় পবিত্র নফসের নিকটে নিকটে আল্লাহ রব হয় জাগ্রত হয় রবের নূরের মধ্যে যে পবিত্র নফসটা ডুবে যায় সেই হচ্ছে ওলিয়ে কামেল তার কাছেই চাইতে হবে তার মাধ্যমেই চাইতে হবে দিবে রব্বুল আলামিন ঠিকই কিন্তু মাধ্যমটা হবে বাবা জাহাঙ্গীর